প্রত্যেকটা বাবা যদি তার সন্তানের প্রতি যত্নশীল হয়ে যায়, তাহলেই তো এই সন্তানগুলো সঠিক শিক্ষা পায়। কথা বলেন ঠিক কি না? একজন বাবা হচ্ছে তার সন্তানের জন্য প্রথম শিক্ষক, আদর্শবান শিক্ষক। একজন মা হচ্ছে তার সন্তানের জন্য প্রথম শিক্ষক। মা প্রথম শিক্ষক, বাবা প্রথম শিক্ষক। এরপর আস্তে আস্তে তারা এই প্রাথমিক শিক্ষা ছেড়ে আস্তে আস্তে ওস্তাদের কাছে যায়। তাহলে এই বিষয়গুলো আমরা যারা বাবা আছি আমাদেরকে মনে রাখতে হবে না ভুলে গেলে ভুলে যেতে হবে আমাদের? আমরা ভুলে গেলে চলবে না মনে রাখবো? ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদর্শ বাবা হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আমাদের সবাইকে আদর্শ স্বামী হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সকলকে আদর্শ সন্তান হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সর্বশেষে নির্বিশেষে আমাদেরকে রহমাতুল্লিল আলামিনের আদর্শ উম্মত হওয়ার তৌফিক দান করুন এবং রব্বুল আলামিনের আদর্শ বান্দা, আদর্শ মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।